নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বেঙ্গলি ফুডি ফ্যামিলি। প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি একটা ইটিং শো নিয়ে। তো কী কী নেওয়া হয়েছে একটা মেনুটা তুমি বলে দাও।
আজকে সব রকমের সিদ্ধ নেওয়া হয়েছে। কি কি সিদ্ধ আছে বলে দিচ্ছি। এখানে আছে ফেনা ভাত, সাথে একটা ছোট্ট কাঁচা লঙ্কা। এখানে নেওয়া হয়েছে corolla bhate, এখানে নেওয়া হয়েছে aloo bhate মাখা, এখানে কুমড়ো মাখা আছে সিদ্ধ, এখানে ডাল, মুগের ডাল মানে মাখা হয়েছে সিদ্ধ, এখানে begun bhate মাখা হয়েছে, এখানে kachkola bhate.
ভাত,
আর এটা হলো মাছ ভাজা দু পিস করে আর egg poach. এটা হবে আমাদের ইটিং শো, সাথে ঘি আছে, প্রয়োজন মতো আমরা নিয়ে নেব।
তাহলে তুমি এর ঘিটা ঢেলে দাও একটু পাতে,
ঘিটা পুরো গলিয়ে নিয়েছি। আমার ঘি খেতে খুব ভালো লাগে,
এটা পুরো রেখে দাও, নাহলে আবার পড়বে।
ডবল আছে, কাঁটা লাগে।
থাক, ডবলই থাক না। তাহলে কাউন্টিং শুরু করে লাভ নেই, তাহলে
আজকে তো কোনো চ্যালেঞ্জ নয়, ইটিং শো হবে, তো খিদেও পেয়েছে।
তাহলে শুরু করে দাও। প্রথমে নেওয়া হচ্ছে corolla bhate.
গরম গরম ফেনা ভাত দারুণ লাগে। এই যে করলা সিদ্ধ মাখা হয়েছে, আলু সিদ্ধ মাখা,
আতপ চালের ফেনা ভাতটা খুব সুন্দর হয়,
কুমড়ো সিদ্ধ মাখা।
বলো kumro bhate,
প্রথমেই বলে দিচ্ছি সব রকম ভাতে দেওয়া হয়েছে।
মাছের চাকাগুলো নেওয়া হয়েছে।
এটা মুগের ডাল ভাতে।
এই পোস্টটা লাস্টে খাবো।
ঘি নেবে নাকি?
হুম হুম
begun bhate। আজকে চ্যালেঞ্জ করলে আমি জিতে যেতাম, এরকম খাবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
তাতে খেয়ে নাও।
kachkola bhate,
খেতে পারবে তো মাছ?
সব খাবো। মাছগুলো কাঁটা কম আছে,
মাছের নামটা বলে না, কি মাছ খাওয়া হচ্ছে
তুমি বলে দাও,
আজকে? যে মাছটা খাওয়া হচ্ছে এটা মাছ হচ্ছে বোয়াল মাছ। মাছগুলো দেখতে ট্যাংরা মাছের মতন দেখতে, দেখো কি সুন্দর দেখতে। তোমারটা দেখতে ভালো না,
পেটে গিয়ে সুন্দর হবে।
তাই তুমি তাহলে হেরে গেলে, তাই তো?
বাকিটা বলে দাও, আমি টুকটুক করে খেতে থাকি।
তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আরও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
গরম লাগছে।
আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্ত, টাটা।
টাটা। এটা আমি এখন খেতেই থাকি।